হ্যালো, কে বলছেন? চিনতে পারছিস না আমার গলা শুনে? বল তো আমি কে বলছি। খুব চেনা চেনা লাগছে। পলাশ? যাক, তাহলে চিনতে পারলি। কেমন আছিস বল? কি খবর বল? কোনো খোঁজ খবর নেই, দেখা সাক্ষাৎ নেই, কোথায় ছিলি এতদিন? হঠাৎ এখন 25 বছর পরে এসে খবর জিজ্ঞেস করছিস? দেখ অরুণ, তুইও তো কোনো যোগাযোগ রাখিসনি এতদিন, দোষ কি আমার একার? না, সে ঠিক আছে, দোষ উভয় পক্ষের। তা এখন ফোন করলি কি ঝগড়া করবি বলে? আমার নাম্বার কোত্থেকে পেলি? আরে না রে ভাই, সব বলবো, একদিন কোথাও আয় না, একটু বসি। বল কোথায় বসবি, আমি চলে যাব। তাহলে কফি হাউসে বসা যাক, শুক্রবার বিকেল 5টা, আসতে পারবি? ওকে ডান, ফোন করে নেব। ফোন কেটে পকেটে মোবাইল রাখতে গিয়ে অরুণের চোখ গেল তারিখের দিকে। আরে শুক্রবার তো 12 তারিখ, শুক্লার সাথে একটা ফ্ল্যাট দেখতে যাবার কথা, অনেক দিন আগে থেকেই বলে রেখেছিল, এখন ম্যানেজ করতে হবে। তবু কথা যখন দিয়েছে ছোটবেলার বন্ধু, নিশ্চয়ই যাবে। পুরনো অনেক কথা মনের মধ্যে কিলবিলিয়ে উঠতে লাগলো। কেটে গেল কদিন, এসে গেল শুক্রবার। সেদিন কুয়াশার চাদর ভেঙে রোদ সকাল থেকেই উঠতে পারছে না। সময় গড়াচ্ছে, দিন তবু সাবালক হয়ে উঠতে পারছিল না। দুপুরের পরেই ফোনাফুনি, ঠিক 5টাতে দুই বন্ধু 25 বছর পর কফি হাউসের সেই নির্দিষ্ট টেবিলে। সব একই রকম আছে প্রায়, শুধু ফাঁক দিয়ে অনেকগুলো বছর গড়িয়ে গেছে। চুলে পাক ধরিয়ে দিয়েছে কাউন্টারে বসা লোকটার, সেই 25 বছর আগের উচ্ছ্বাসটা নেই। একটা পরিণত হিসেবি গল্প শুরু হলো। তোর খবর বল অরুণ, আমার নাম্বার জোগাড় করলি কিভাবে? আরে আমার জামাইবাবু কলকাতার LIC অফিসে আছে। আমি একদিন কথায় কথায় তোর কথা বলি। আমার এক বন্ধুও আছে তোমাদের অফিসে, নাম অরুণ চৌধুরী, একটু খোঁজ লাগাও না। কিছুদিন পর জামাইবাবু আমাকে তোর নাম্বারটা জোগাড় করে দেয়, বলে এখন হাওড়া ব্রাঞ্চে আছে। তারপরেই তোকে ফোন করি। তারপর তোর কথা বল। আমার কথা কি আর বলবো, আমি খুব একটা ভালো নেই। সংসারে অশান্তি, সমস্যা। আমার এক ছেলে কলেজে পড়ে, বউ সরকারি চাকরি করে, বাবা মায়ের বয়স হয়ে গেছে, স্বভাব এখন খিটখিটে, সারাক্ষণ বাড়িতে শাশুড়ি বউতে ঝামেলা। শুক্লা সবসময় বলে চলো আমরা আলাদা ফ্ল্যাট কিনে চলে যাই। আমার মন চায় না, এই নিয়ে দিনরাত অশান্তি। নিজের অফিসের টেনশন মাঝে মধ্যে নিতে পারি না রে, অসহ্য লাগে। বাদ দে এইসব, তুই তোর কথা বল। না বন্ধু, আমার ওসব কোনো ঝামেলা নেই। আমার বাবা মা অনেক দিন হলো গত হয়েছেন, একটা মাত্র মেয়ে, তাও খড়গপুর হোস্টেলে থাকে, ইঞ্জিনিয়ারিং পড়ছে, বউ নার্সিং স্টাফ, পিজিতে আছে। আমার ব্যবসাও ঠাকুরের কৃপায় ভালোই চলে যাচ্ছে। এখন আমি ঝাড়া হাত পা, ভালোই আছি। এই দেখ না বউ আর মেয়ের ছবি। বাহ, তোর মেয়ে তো বেশ সুন্দর হয়েছে তো। বলতে বলতেই অর্ডার দেওয়া চিকেন পকোড়া দিয়ে গেল টেবিলে। পলাশের বউয়ের ছবিটা খুব চেনা লাগলো অরুণের। মনের গভীরে হাতড়াতে লাগলো, কোথায় দেখেছে, মেলাতে পারছে না। চিকেন ফ্রাইয়ের ওপরের প্রলেপ ভেঙে মাংসটা যত বেরিয়ে আসতে লাগলো, দুজনের জীবনের অনেক মেকি পর্দা সরে যেতে লাগলো।
সত্যি গল্পগুলো সব যেন বেরিয়ে আসতে থাকলো। জীবনের নানা ওঠাপড়া, পারিবারিক টানাপোড়েনের কথা। হঠাৎ অরুণের মনে পড়ে গেল মেয়েটির মুখ। এটা সাগরিকা না? জিজ্ঞেস করলো, আচ্ছা পলাশ, তোর শ্বশুরবাড়ি কোথায়? কেন? বালিতে। বালিতে কোথায়? বাদামতলা। আরে ওখানে তো আমার ছোট মাসির বাড়ি, একসময় খুব যেতাম। তোর বউয়ের নামটা কি বলতো? সাগরিকা। চিনতিস নাকি? ঘাড় নাড়ল অরুণ। ধীরে ধীরে ধুলো পড়া স্মৃতিগুলো স্পষ্ট হয়ে উঠছে, সব মনে পড়ছে। ছেলেটির নাম ছিল কিংশুক, ডাক্তারি পড়তো। সাগরিকার বেশ তখন চটক ছিল। স্বাভাবিকভাবেই চোখ পড়েছিল অরুণের। পরে খবর নিয়ে জেনেছিল এ পাখি ইতিমধ্যেই জোর বেঁধে বসে আছে। ওরা সমবয়সী ছিল, সবাই জানতো ওদের বিয়ে হবে। ওদের বহুদিন গঙ্গার ধারে হাত ধরাধরি করে দেখা গেছে। পরে কানে এসেছিল সাগরিকার নাকি অন্য কোথাও বিয়ে হয়ে গেছে। তখনও কিংশুকের পড়া শেষ হয়নি, MBBS করছে। তাছাড়া ওদের দুবাড়ির সম্পর্কও নাকি ভালো ছিল না। এর বেশি আর কিছু জানা নেই অরুণের। ওটা কোনো ব্যাপার নয়, অনেকেরই ওরকম ইতিহাস থাকে, ওসব ভেবে লাভ নেই। পলাশ সুখী, এটাই যথেষ্ট। হঠাৎ সম্বিত ফিরল পলাশের গলায়। কিরে, কি ভাবছিস? কিছু না, এমনি। এবার উঠবো। বস না, এতদিন পর দেখা, আর একটু বস, দুটো কফি বলি। দেরি হলে বউ বকবে? বউ আর নতুন করে কি বকবে, সবসময় শাসন, সব ব্যাপারেই কড়া। আমার ভাই এসব ঝামেলা নেই, আমরা কেউ কারুর ব্যাপারে নাক গলাই না, ফলে নো অশান্তি, নো ঝঞ্ঝাট। বউ তো ওর কয়েকজন বান্ধবীদের সাথে দীঘা গেছে। আমি যত দেরি করে ফিরবো ততই ভালো, বাড়ি গিয়ে তো সেই আবার একা। তবে সকাল থেকে চারবার ফোন করা হয়ে গেছে, খবর সবসময় নেয়, কোনো অসুবিধা হচ্ছে কি না। এমনিতে খুব ডিউটিফুল, বিউটিফুল। সত্যি তুই খুব ভাগ্যবান। আমার বউটা যদি একটু বুঝতো। বাবা মার কতদিন, চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে। কি করে ঠিক হবে বল? হয় আমার বাবা মাকে মরতে হবে, নয় আমাকে আলাদা হতে হবে, এছাড়া তো আর কোনো পথ নেই। আরে এত টেনশন করছিস কেন? একটা সমাধান সূত্র ঠিক বেরোবে। না, মাঝে মধ্যেই ভাবি আমাদের তো কোনো অভাব নেই, তাও অশান্তি পিছু ছাড়ছে না, ভালো লাগে না আর। বলতে বলতেই ফোন বেজে উঠল পলাশের। পলাশ এসে বলল, ম্যাডামের ঘুরতে গিয়েও মন পড়ে আছে সংসারে। হ্যালো, বলো, কি বলছো? তুমি কি বাড়ি ফিরেছো? রুটি কিনে নিয়ে ঢুকেছো? আরে না না, আড্ডা দিচ্ছি। তোমাকে সেই বলেছিলাম না, আমার ছোটবেলার বেস্ট ফ্রেন্ড ছিল অরুণ, ব্যাটাকে আজ পাকড়াও করেছি, ওর সাথেই রয়েছি, দেরি করে ফিরবো। তোমাদের কি খবর বলো, কেমন ঘুরছো? দারুণ, খুব এনজয় করছি, পরে একবার তোমাকে নিয়ে আসবো। অরুণের সাথে আলাপ করবে? এই নাও কথা বলো। এই বলে ফোনটা স্পিকারে দিল পলাশ। নে অরুণ, কথা বল। সাগরিকা, কথা বলো। অরুণ আর সাগরিকার আলাপ পর্বের ফাঁকে হঠাৎ ফোনের ভেতর একটা ডোরবেল বেজে উঠল। সাগরিকা বলে উঠল, সরি, এক মিনিট। একটা পুরুষ কণ্ঠ, খুব সম্ভবত ওয়েটার। সাগরিকার বিরক্তির সুর, কি চাই? না মানে, ডাক্তার সাহেব সি বিচ থেকে ফেরার সময় রুমে দুটো কফির অর্ডার দিয়েছিলেন। ফোনটা কেটে গেল। দুজন কফির কাপ থেকে ধোঁয়া উঠছে। ঠিক দুজনের মুখের কাছে এসে ধোঁয়া দুটো মিলিয়ে যাচ্ছে। পলাশ ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে অরুণের দিকে। কি বলবে বোধ হয় বুঝে উঠতে পারছিল না। ম্লান মুখে অরুণের হাতের ওপর হাত রেখে বলে, নে কফি খা, টেক it easy.